আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা যে জিনিস নিয়ে উপস্থাপন করতেছি এই ভিডিওটা, সেটা হলো ত্রিফলা। তো এই ত্রিফলা কি এবং এর উপকারিতা কি কি এ সম্বন্ধে আপনাদের মাঝে একটু কথা বলবো। তো ত্রিফলা কি জিনিস এটা একটু পরিচিত আমরা হয়ে নেই। দর্শক, এই যে তিনটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমলকি, হর্তকি, বয়রা। এই তিনটা মিলে হয় ত্রিফলা। তো আমলকি, হর্তকি, বয়রা এই তিনটা মিলে হলো ত্রিফলা। এই ত্রিফলা খেলে কি কি আমাদের শরীরে উপকারিতা আসবে সে সম্বন্ধে আপনাদের মাঝে বিস্তারিত বলবো। প্রিয় দর্শক, এই আমলকি, হর্তকি, বয়রা এই তিনটা মিলে হলো ত্রিফলা। এই ত্রিফলা খেলে আমাদের কি কি উপকারিতা আসতে পারে সে সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো প্রথমে বলি, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, তাদের অল্পতেই গ্যাস্ট্রিকে গ্যাস্ট্রিক ফর্ম করেন, যাদের পেট জ্বালাপোড়া করে এবং আমাশা দেখা যায়, সাদা আমাশা এবং বহুত দিনের আমাশা, তারা এই ত্রিফলা রস খেতে পারেন। এবং যাদের অতিরিক্ত গ্যাস, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, এই ত্রিফলা খেলে আপনারা এক্ষেত্রে থেকে উপশম পেতে পারেন। বিশেষ করে যাদের মানে কোষ্ঠকাঠিন্য, এরা সবচেয়ে বেশি উপকারিতা পেয়ে থাকে। প্রিয় দর্শক, তো এই ত্রিফলা গুণাগুণ অনেক, আরও অনেক কিছু আপনাদের মাঝে বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনারা হয়তো বোরিং ফিল করতে পারেন। তো দর্শক, তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, যাতে এই সমস্যা যাদের আছে, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, আমাশা, রক্ত আমাশা, সাদা আমাশা, এসব রোগ যাদের লেগে থাকে এবং যারা অতিরিক্ত গ্যাসের গ্যাস্ট্রিকে ভোগেন, তাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করুন, তারা অনেক উপকার পাবেন এই ত্রিফলা ভক্ষণ করলে। প্রিয় দর্শক, আরেকটা কথা বলবো যে এই ত্রিফলা আপনারা কিভাবে খাবেন, এই তিনটা ফল সংমিশ্রণ করে কিভাবে খাবেন, খাওয়ার নিয়মটা আপনাদের মাঝে বলে দেই। এই ত্রিফলা আপনারা যে কোনো বেনাতি দোকান অথবা আপনাদের নিকটবর্তী কোনো দোকান থেকে আপনারা ক্রয় করে নেবেন। একশো গ্রাম অথবা তিনটাই পঞ্চাশ গ্রাম করে নেবেন।
তিন পঞ্চাশ হাং দেড়শো গ্রাম হবে। এই দেড়শো গ্রাম ত্রিফলা আপনারা বিসি আগে ছাড়ায় নেবেন। বিসিগুলো ছাড়ায় নিয়ে এটা তিনটা ভাগ করবেন। তিনটা ভাগ করে এক ভাগ পানিতে ভিজাবেন। এক ভাগ পানিতে ভিজে তিন দিন পানি খাবেন। আপনারা যতটুকু পানি নেবেন ততটুকু আবার পানি হর মধ্যে দিবেন, দিয়ে এইভাবে তিন দিন তিন দিন করে নয় দিন খেয়ে নেবেন। তো দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং যাওয়ার আগে একটা কথা বলে যাব, আবারও বলতেছি, যদি আপনারা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং ভিডিও সম্পর্কিত কমেন্ট করে যাবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।